Hi friends, welcome to our Indriya Kitchen. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে আমাদের recipe হচ্ছে নারকেল নাড়ু। আর একটু অন্যরকমভাবে বানিয়েছি recipe টা। তো আপনাদের যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওটি অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি এখানে সবার ফার্স্টে একটা কড়া নিয়ে নিয়েছি। কড়াটাকে সামান্য গরম করে তারপর আমি এখানে কিছু পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। এবার ঘিটা হালকা গরম হয়ে গেলে এখানে আমি কতগুলো বাদাম ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নিতে হবে বাদামটা। তো এখানে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি প্লেটে। তারপরে আমি এখানে কতগুলো আমন্ড আর কতগুলো কাজু বাদামও ভেজে নিচ্ছি। আর এই বাদামগুলো ভেজে নিচ্ছি এই জন্য কেননা এগুলো মিক্সিতে পেস্ট করে নিতে হবে। তো আমি এখানে বাদামগুলো আর তার সাথে মৌরি আর একটা এলাচ মিক্সিতে পেস্ট করে নেব। তারপর ওই একই কড়াতে আরেকটু সামান্য ঘি দিয়ে আমি এখানে নারকেল কুচিগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আমি দুটো মাঝারি সাইজের নারকেল ব্যবহার করেছি। এবারে একটু এটা ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর যতক্ষণ নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না এটার মানে জলটা শুকিয়ে যাচ্ছে আর কি, নারকেল থেকে যে জলটা বেরোবে সেটা যতক্ষণ না শুকোচ্ছে ততক্ষণ অবধি এটা নাড়াচাড়া করতে হবে। তো এখানে অলমোস্ট আমাদের হয়ে গেছিলো, ঝুরো ঝুরো হয়ে গেছিলো। তারপরে আমি এখানে তিনশো গ্রাম মতো গুড় ব্যবহার করছি। তো গুড়টাকে আমি একটু সামান্য গরম করে নিয়েছিলাম জল দিয়ে। গুড়টা এখানে গলে গেছে। তো এই গুড়টা আমি এবারে নারকেলটার মধ্যে মিশিয়ে দিচ্ছি। তো এখানে গুড়টাকে ভালো করে নারকেলটার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তারপরে এখানে ভালোভাবে মিক্সড হয়ে যাওয়ার পর এখানে আগে থেকে যে করে রাখা বাদামের পেস্টটা ছিল সেটাও এবার আমরা দিয়ে দেবো। এখানে দিয়ে দিচ্ছি পেস্টটা। তো এবার এই পেস্টটা ভালো করে নারকেলটার সাথে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা অতি অবশ্যই আপনারা লো টু মিডিয়াম রাখবেন।
এভাবে মিশিয়ে নিচ্ছি। আর কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে, সেটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো এবার আমরা ওপর থেকে কিছু কুচিয়ে রাখা কাজু বাদাম দিয়ে দিচ্ছি। তো এই বাদামগুলোকে ভালো করে নারকেলটার সাথে মিশিয়ে নিতে হবে। আর এই মিশ্রণটিকে এবার ভালো করে নাড়াচাড়া করতে হবে অনেকক্ষণ ধরে সময় নিয়ে, এখানে যতক্ষণ না টাইট ব্যাপারটা আসছে। তো এখানে আমি হাতে করে খানিকটা দেখে নিচ্ছিলাম নাড়ুটা পাক নিচ্ছে কিনা।
তো নাড়ুটা পাক নিয়ে নিয়েছে আর ভেঙে যাচ্ছে না, তার মানে বুঝতে হবে যে এখানে আমাদের recipe রেডি হয়ে গেছে। তো এটা খানিকক্ষণ ঠান্ডা করার পর আমি এরকমভাবে হাতে ঘি মাখিয়ে এরকমভাবে গোল শেপ করে নাড়ুটা বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে নাড়ুটা হয়ে যাচ্ছে। আর এটা খেতেও খুব সুস্বাদু হয়, আপনারা বাড়িতে ট্রাই করে অতি অবশ্যই দেখতে পারেন। আর খুব হেলদিও, যেহেতু এখানে আমরা বাদাম ব্যবহার করেছি। তো যদি আমাদের এই recipe টা আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আবার আসবো আপনাদের কাছে নতুন কোনো এক recipe নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।